আপনি কি জানেন, ঋষি বাল্মিকী প্রথমে কোনো ঋষি ছিলেন না, তিনি ছিলেন একজন দস্যু, যার নাম ছিল রত্নাকর দস্যু। তিনি তার সংসার চালানোর জন্য মানুষের থেকে লুট করতেন এবং তাদেরকে খুন করতেও পিছপা হতেন না। একবার নারদ মুনি তার সেই ডেরায় ঢুকে পড়ে এবং সে নারদ মুনির কাছ থেকে সবকিছু লুট করতে চায়। নারদ মুনি তাকে একটা কথাই জিজ্ঞাসা করে, সে যে পরিবারের জন্য এত পাপ করছে, সেই পরিবারের লোকেরা কি তার পাপের ভাগ নেবে? এটা তার পরিবারের লোককে জিজ্ঞাসা করতে। নারদ মুনির কথা অনুযায়ী সে তার পরিবারের লোককে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ তার এই পাপের ভাগ নিতে রাজি হয় না। তার সন্তান, স্ত্রী, পুত্র, এমনকি তার বাবা মাও তার এই পাপের ভাগ নিতে রাজি নন। তখন সে আবার নারদ মুনির কাছে ফিরে আসে। নারদ মুনি তাকে এই পথ ছেড়ে দিতে বলে এবং রাম নাম জপ করতে বলে। কিন্তু রত্নাকর এতটাই পাপী ছিল যে সে রাম নাম জপ করতেই পারছিল না, রাম নাম উচ্চারণই করতে পারছিল না। তখন নারদ মুনি তাকে বলে মরা উচ্চারণ করতে, তাহলে সে রাম শব্দটাই নিজের কানে শুনতে পাবে। সে তখন তাই করতে লাগলো। সে ধ্যানে এতটাই মগ্ন হয়ে গেল, তার উপরে উই পোকা বাসা বেঁধে ঢিপি তৈরি করলো এবং এভাবেই সে একজন দস্যু থেকে হয়ে উঠল ঋষি বাল্মিকী।